Boycott Kolkata Knight Riders, boycott Mustafizur Rahman.
এবারের আইপিএলে এক প্রকার ইতিহাস গড়ে মুস্তাফিজুর রহমানকে দলে নিয়েছে কলকাতা নাইট রাইডার্স। নয় কোটি বিশ লাখ রুপিতে চেন্নাই সুপার কিংস, লখনৌ সুপার জায়ান্টস ও দিল্লি ক্যাপিটালসের সাথে লড়াইয়ের পর ফিজকে দলে নিয়েছে তিনবারের চ্যাম্পিয়ন দলটি। তবে ফিজের দলে যাওয়া যেন সুখকর হয়ে ওঠেনি দলের জন্য। এ যেন মামার বাড়ির আবদার। কিছু ভারতীয় সমর্থকদের দাবি, যদি মুস্তাফিজুর রহমান থাকেন কলকাতা নাইট রাইডার্সে, তবে দলকে বয়কট করবে তারা। মুস্তাফিজুর রহমান যদি আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের হয়ে খেলেন, তাহলে কেকেআরকে আর সমর্থন করবেন না, এমন হুঁশিয়ারি দিয়েছেন একাংশ সমর্থক। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ্যেই ঘোষণা আসে, মুস্তাফিজ কেকেআরের জার্সিতে নামলে তারা দলটিকে বয়কট করবেন। মুহূর্তের মধ্যেই সেই বক্তব্য ভাইরাল হয়ে যায়, তৈরি হয় তীব্র বিতর্ক ও আলোচনা। একদিকে রেকর্ড দামে মুস্তাফিজকে দলে নেওয়ার আনন্দ, অন্যদিকে সমর্থকদের বয়কটের ডাক। এই দ্বিমুখী চাপে পড়েছে কলকাতা শিবির। স্বাভাবিকভাবেই সবার মনে প্রশ্ন জাগছে, কেন হঠাৎ করে এমন বয়কটের ডাক? আসলে কি ঘটেছে? সাম্প্রতিক সময়ে বাংলাদেশ ও ভারতের দ্বিপাক্ষিক সম্পর্ক বেশ টানাপোড়েনের মধ্য দিয়ে যাচ্ছে। আগের সেই বন্ধুত্বপূর্ণ পরিবেশ এখন আর নেই বললেই চলে। রাজনৈতিক ও কূটনৈতিক নানা জটিলতায় ভিসা কার্যক্রম পর্যন্ত প্রভাবিত হচ্ছে। দুই দেশের মধ্যে একে অপরকে ঘিরে নেতিবাচক মন্তব্য ও উত্তেজনা পরিস্থিতিকে আরও ঘোলাটে করেছে। তাই তো নিলামের এক সপ্তাহ না যেতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় নতুন বিতর্ক। বেশ ফেসবুক পোস্টে দাবি তোলা হয়, মুস্তাফিজকে কেকেআর থেকে বাদ দিতে হবে, নইলে দলকে বয়কট করা হবে। তাদের দাবি, ভারত বিরোধী মনোভাব পোষণ করে আবার ভারতের মঞ্চে খেলেও অর্থ উপার্জন করা চলতে পারে না। খেলা ও রাজনীতি এক নয়, এই শিক্ষায় শিক্ষিত হতে পারেনি ভারত। অবশ্য তাদের কাছে এর চেয়ে ভালো আর কী বা আশা করা যায়? যখনই সুযোগ পেয়েছে, খেলার মাঝে রাজনীতি টেনে এনেছে। একসময় পাকিস্তানের খেলোয়াড়রা আইপিএল খেললেও রাজনৈতিক কারণে সেটা হয়েছে বন্ধ। এরপর দুদল বন্ধ করেছে দ্বিপাক্ষিক সিরিজ খেলা। এরপর সাম্প্রতিক তারা পাকিস্তানের সাথে হাত মেলানোও বন্ধ করে দিয়েছে। সব মিলিয়ে একটা ব্যাপার বেশ পরিষ্কার, খেলাকে বাকি সবাই রাজনীতির বাইরে রাখলেও শুধু তাদের কাছেই খেলা ও রাজনীতি একই কাতারে। আর সে কারণেই এখন মুস্তাফিজকে নিয়েও শুরু করেছে তাদের চিরচেনা নোংরা সেই রাজনীতি। তাদের এই নিম্ন মন মানসিকতা এখন একটু হলেও বিপাকে ফেলবে কলকাতাকে। দেখার বিষয় এখন কি করে তারা। উল্লেখ্য, গত ষোলো ডিসেম্বর অনুষ্ঠিত হয় আইপিএলের নিলাম। সেখানে মুস্তাফিজুর রহমানকে দলে ভেড়ায় কলকাতা night Riders. Chennai super Kings, Lucknow super giants ও দিল্লি ক্যাপিটালসের এই তিন দল দীর্ঘ সময় ধরে মুস্তাফিজকে পাওয়ার চেষ্টা চালালেও শেষ পর্যন্ত সবাইকে পেছনে ফেলে তাকে দলে নেয় কেকেআর।